বাবা দেখো,
আহ, ওরে মা, মরে গেলাম।
এ অপু, কি হলো তোমার?
আরে তুমি যাও, তোমার ছেলেকে শাস্তি দাও, সে আমাকে ফেলে দিয়ে ব্যথা দিয়েছে। তোমার ছেলে তো একটা ডাকাত, কবে না জানে আমাকেই মেরে ফেলবে। যাও ওকে শাস্তি দাও।
আচ্ছা বাবা, তুমি এই কাজটা কেন করলে?
তুমি কিছু দেখোনি বাবা?
কি দেখবো? শুধু শুনলাম তুমি বললে বাবা দেখো, তারপরে তোমার মা ব্যথা চিৎকার করে দিল। তুমি তাকে ওইভাবে ফেলে দিয়েছো কেন বাবা?
আরে বাবা, আমি তো তোমাকে একটা জিনিস দেখাতে চাইছিলাম। বাবা, আমি বাবাকে ব্যথা দিতে চাইনি।
তুমি এভাবে তোমার মাকে ফেলে দিয়ে আমাকে কি দেখাতে চেয়েছিলে? এটা তুমি কিন্তু খুব খারাপ কাজ করেছো বাবা। বাবা, এটা তো তোমার মায়ের জীবনের ব্যাপার, যদি পড়ে গিয়ে বেশি আঘাত লাগতো তাহলে কি হতো বলো তো? আর কখনো এসব করবে না কিন্তু।
তুমি সত্যিই কিছু দেখোনি বাবা?
কি দেখবো সেটা তো বলবে।
আচ্ছা দেখাচ্ছি, আমার সাথে তুমি চলো।
জাহিদ, তুমি তোমার ছেলেকে শাসন না করে আবার এখানে আদর করে এনেছো কেন? তোমার আদর পেয়ে পেয়ে না ও আমার সাথে এগুলো করে।
আরে শাসন করবো বলে তো এখানে নিয়ে এসেছি, তুমি দেখো আমি ওকে কিভাবে শাসন করি। মাহিব, তুমি তোমার মাকে ফেলে দিয়ে এভাবে ব্যথা দিয়েছো কেন? তোমার এত বড় সাহস, তুমি কেন করেছো এসব?
জাহিদ, তুমি তাকে ছাড়বে না। ও একটা বাচ্চা হয়ে আমার সাথে বেয়াদবি করেছে, ওর এত সাহস কি করে হয়? তুমি তোমার ছেলেকে বাড়ি থেকে বের করে দাও।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, ও আমার ছেলে হলেও তোমার সাথে বেয়াদবি করে অনেক বড় অন্যায় করেছে। দাঁড়াও, আমি এক্ষুনি এতিমখানায় ফোন করছি।
দাঁড়াও বাবা, আমার কথা শোনো।
এই বেয়াদব, তোর বাবা তোর কি কথা শুনবে? হ্যাঁ,
আমি কেন এটা করলাম সেটা শোনো।
হ্যাঁ বল, কেন এমন করেছিস?
তাহলে শোনো,
অপু, তোমার তো কখনো বাচ্চা হবে না, আর তোমার বাচ্চা না হলে জাহিদের এই সব সম্পত্তির মালিক হবে তোমার ওই সৎ ছেলে। আর আমি যে এখানে আসি, তোমার হাজবেন্ড যদি এটা জেনে ফেলে তাহলে আমাদের সব পরিকল্পনা নষ্ট হয়ে যাবে। তোমার ওই সৎ ছেলে হবে এই সব কিছুর মালিক।
আরে ও কখনোই জানবে না যে তোমার সাথে আমার সম্পর্ক আছে। আর এই ছেলের ব্যবস্থা আমি কোনো না কোনো একটা ব্যবস্থা করবই। জাহিদ এই সম্পত্তির কিছুই পাবে না। ছলে বলে কৌশলে জাহিদের সব সম্পত্তি আমি আমার করে নিব। তারপর জাহিদা জাহিদের ছেলেকে এই বাড়ি থেকে বের করে দিব।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো।
তারপর আমরা এই সবকিছুর মালিক হয়ে আরামে জীবনযাপন করব।
আর তুমি কিন্তু খুব সাবধানে থাকবে।
আমি সত্যি বলছি নাকি মিথ্যা বলছি দেখো।
অপু, এসব কি? তাহলে তুমি আমার স্ত্রী হয়ে আমার আড়ালে এই প্রেমিকের সাথে প্ল্যান করে তুমি এসব করছো? তাহলে তুমি আমার সম্পত্তি হাতিয়ে নিয়ে তালে আছো? আরে অপু, আমি তোমাকে কতটা ভালোবাসি, আর তুমি কি না আমাকে পেছন থেকে এভাবে ছুরি মারলে? আমি তো তোমার জন্য এই সব কিছু করছি।
আসলে তুমি তো আমাকে না, আমার সম্পত্তিকে ভালোবেসে আমার পেছনে ভালোবাসা নাটক করছো। কেন করলে তুমি আমার সাথে এত বড় প্রতারণা?
জাহিদ, আসলে তুহিনের সাথে আমার কলেজ থেকে সম্পর্ক, আর আমরা দুজন বিয়েও করেছি। কিন্তু তুহিন আগে থেকে একটু লোভী ছিল, জুয়া খেলায় সবকিছু হারিয়ে সে একদম নিঃস্ব হয়ে গিয়েছিল। তারপর সে তোমার খোঁজ পায় যে তুমি তো অনেক ধনী আর তোমার বউ নেই। তারপর সে প্ল্যান করে তোমার পিছে আমাকে লাগিয়ে দেয়। তারপর আমাদের এই বিয়েটা একটা নাটক ছিল, আসলে আমরা লোভে পড়ে এগুলো করে ফেলেছি।
অপু, তোমার হয়তো জানা নেই যে লোভে পাপ আর পাপে মৃত্যু। তুমি তো ধরা পড়েছই, এখন আমি তোমার এই লোভী স্বামীকেও পুলিশকে দিয়ে ধরিয়ে শাস্তি দেওয়াবো।
আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা ভুল করে ফেলেছি। আমরা দুজনে শহর থেকে চলে যাব, গ্রামে গিয়ে আমরা কাজ করে খাবো, প্লিজ।
তোমাদেরকে ক্ষমা করলে কাল আবার অন্য কারোর সঙ্গে তোমরা এইভাবে প্ল্যান করে অন্য কিছু করবে, তাই তোমাদের কোনো ক্ষমা নেই। আগে শাস্তি ভোগ করো, তারপর গ্রামে গিয়ে কিছু করে খেও। আমি এখনই পুলিশকে কল করছি। হ্যালো।